তো আজকে তোমরা দেখেছো অলরেডি আমি সকালে একটা লং ভিডিও পোস্ট করেছি এবং একটা শর্ট ভিডিও পোস্ট করেছি। আজকে এই ভিডিওটা আপলোড করার এখন কারণ একটাই, দ্বিতীয়ত আমার মাথাটা গরম হয়ে আছে। গরমটা এই জন্য হয়ে আছে, তোমাদের উপরেই হয়ে আছে। হয়তো এই ভিডিওটা অনেকে খারাপভাবে নেবে, অনেকে ভালোভাবে নেবে। যারা খারাপভাবে নেবে আমার কিচ্ছু করার নেই, বিশ্বাস করো। আজকে আমি হাতে ধরে আমার চ্যানেলটা নষ্ট করেছি। হ্যাঁ, আমার চ্যানেলে এই যে বর্তমানে এখন দেখো ছিয়াশি হাজার সাবস্ক্রাইবার, ভিডিওতে ভিউজ কত আসছে দেখো তো। এই যে শর্ট ভিডিও আপলোড করেছি এক হাজার, লং ভিডিও আপলোড করেছি পাঁচ ঘন্টা আগে পাঁচশো জন মাত্র দেখেছো। কেন দেখেছো জানো? কারণ আমি তোমাদের এই না দেখার কারণ, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি তোমাদের মেসেজে সহজে রিপ্লাই দিয়ে দিই। আমি এই ভিডিওটা আপলোড করেছি পাঁচ ঘন্টা আগে, পাঁচ ঘন্টা আগে ভিডিওটা আপলোড করেছি। কি ভিডিওটার প্রবলেম ছিল যে তোমরা যখন ইউটিউবে যাচ্ছ, শর্ট ভিডিও দেখছো, সেখানে লাইক করার অপশান দেখাচ্ছে না, কমেন্ট করার অপশান দেখাচ্ছে না, শেয়ার করার অপশান দেখাচ্ছে না, এবং তোমরা সেখান থেকে গানও চুজ করতে পারছো না, সেখান থেকে তোমরা মিউজিকও মানে সিলেক্ট করতে পারছো না, তোমরা যে ভিডিও শ্যুট করবে। তো সঙ্গে সঙ্গে আমি দেখলাম একটা দুটো কমেন্ট এরকম এসছে, হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে। আমি যাই হোক সবাইকে একসাথে কেন রিপ্লাই দেবো, আমি ভিডিওটা আপলোড করে দিই। তো তারপরেও তোমরা কন্টিনিউ অনেকেই আবার দেখেছো, অনেকে দেখে রিপ্লাই করেছো, আবার অনেকে তোমরা দেখোওনি। এখন সন্ধেবেলা আমি হোয়াটসঅ্যাপে মেসেজ রিপ্লাই দিতে বসেছি, তো তখন আমি চেক করলাম যে এই যে প্রবলেমটা, যে তোমরা ভিডিও তো আমার চ্যানেলে কোনো দেখো না, জানি না এই ভিডিওটা বানাচ্ছি কারা দেখবে কারা দেখবে না, আমার জানি না কোনো লাভ আছে কি না। আর একটা দ্বিতীয়ত কারণ হচ্ছে যে আমি অনলাইনে একটা কাজ করছি, যেটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই, ট্যাক্স ভেরিফাই। অনলাইনে এখন কাজ করি বা আমার কাছে অনেকেই স্টুডিওতে আসে, বহু মানুষ বহু জনের কাছ থেকে কাজ করে। আমি স্পেসিফিক কারোর নাম বলছি না, আদার্স কোনো জায়গা তোমরা অনেকেই চেনো, সোশ্যাল মিডিয়ায় এখন অনেকেই কাজ করে, আমি তাদের উদ্দেশ্যে বলছি না, বুঝতে পেরেছো। যাদের উদ্দেশ্যে বলছি তারা হয়তো ভিডিওটা দেখবে কি দেখবে না জানি না, তবে আমি কিন্তু বারবার বলছি যারা কাজ করো আমার মতন তাদের কথা আমি কিন্তু বলছি না, ঠিক আছে? অনেকেই জানে আমার কাছে আসে, তাদের কাছে যায়, তাদের কথা আমি বলছি না। কিন্তু আদার্স আমার আমার আমি তো এটা ফার্স্ট স্টার্ট করেছি বলতে পারি যে বাংলায় পপুলারিটি যদি পেয়ে থাকি, আমি তোমাদের ভালোবাসা যদি পেয়ে থাকি, তাহলে আমি এইখান থেকেই পেয়েছি। কিন্তু আমি আজকের যে জিনিসটা দেখলাম যে মেদিনীপুর থেকে একজন আজকের অনলাইনের কাজ দিয়েছে, তো তার গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই, ট্যাক্স ভেরিফাই এখানে হয়নি। আমি তোমাদের এখানটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ব্যাক ক্যামেরা করে। তো যাই হোক, আমি এখানটা তোমাদের দেখাই। এখানটা তোমরা দেখতে পাবে একত্রিশে আগস্ট, আমি যে ইয়েটা ব্লার করে রাখছি, জায়গাটা ব্লার করে রাখছি, একত্রিশে আগস্ট, এই যে এখানে তোমরা আশা করছি মেবি দেখতে পাচ্ছ, একত্রিশে আগস্ট অ্যাপ্লাই করা হয়েছে, ঠিক আছে? একত্রিশে আগস্ট অ্যাপ্লাই করা হয়েছে। ইনি দু জায়গা থেকে অ্যাপ্লাই করেছে, আমি বলছি না কোন কোন জায়গা থেকে অ্যাপ্লাই করেছে, ইনি দু জায়গা থেকে অ্যাপ্লাই করেছে। একটা হচ্ছে ওনার বাড়ির কাছে, বাড়ির কাছে বললাম, আশা করছি বুঝতে পেরেছো, আমি কিন্তু কারোর উদ্দেশ্যে বলছি না যে তারা খারাপ কাজ করো। ওনার বাড়ি হচ্ছে মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুর। আরেকটা করেছে আরামবাগের কোনো জায়গা থেকে। তো যাই হোক, সোশ্যাল মিডিয়ায় যারা আমরা এরকম কাজ করি না তাদের বাড়ি আরামবাগে না পূর্ব মেদিনীপুরে, তো প্লিজ খারাপ কিছু মনে করো না। তো আমার খারাপটা সেখানে লেগেছে, ওনার কাছ থেকে পয়সা নেওয়া হয়েছে, পয়সা নিয়েই কাজ আমরাও করি, কিন্তু সঠিক কাজটা করে দিই, কারোর ভুল কাজ করে দিই না। এবং তার যখন কোনো প্রবলেম হয় তার সাথে আমরা কোঅপারেট করি যে হ্যাঁ এই প্রবলেমটার জন্য এই প্রবলেমটা হয়। তো আরও একটা প্রবলেম আমি কিছুক্ষণ আগে মেসেজে শুনলাম, তিনি আসাম থেকে, এই প্রবলেমটা বলে দিই তারপরে বলছি। তো একত্রিশে আগস্ট অ্যাপ্লাই করেছে, বলছে ওয়েট করো এসে যাবে, ওয়েট করো এসে যাবে। একটা গুগল অ্যাডসেন্স পিন একুশ দিনের মধ্যে যদি গুগল অ্যাডসেন্স পিন না আসে তাহলে রিঅ্যাপ্লাই করতে হয়। উনি দু জায়গা থেকে করেছে, দু জায়গায় ফ্রড হয়েছে, তাহলে ওনার ওখানে পয়সাটা বরবাদ গেল। এবারে তোমরা এখন ভাববে যে আমার কাছে করলে তোমরা গ্যারান্টি কীভাবে পাবে। তোমরা একটু খবর নেবে, আমি চ্যানেলের নাম বল মনে পড়ছে না আমার ঠিক, মুম্বাই থেকে এসেছিলো দিদিভাইটি, এবং ভিডিও আছে আমার চ্যানেলে, সেই দিদিভাইকে নিয়ে ভিডিও আছে, তোমরা চাইলে খুঁজে দেখতে পারো। তো সেই দিদিভাইয়ের গুগল অ্যাডসেন্স পিন দুবার না তিনবার অ্যাপ্লাই করা হয়েছিল, প্রবলেম হয়েছিল, আমি নিজে দায়িত্ব নিয়ে রেসপন্সিবিলিটি নিয়ে আমি করে দিয়েছি। আরও এই রিসেন্ট সেপ্টেম্বর মাসে গুগল অ্যাডসেন্স পিন কারোর আসছিল না, কারোর আসছিল না, তা তাদেরকেও কোঅপারেট করেছি। আমরা যে কাজের জন্য ফিজ নিই সেই কাজটা কমপ্লিট করি, এবং আমি আমি যে কাজের জন্য ফিজটা নিই সেই কাজটা আমি করতে পারবো সেই হিসেবে আমি ফিজ নিই। যদি সেই কাজটা আমি করতে না পারি তাহলে বাই এনি চান্স ধরো আমি করতে পারলাম না বা আমার দ্বারা হলো না, আমি তাকে ফিজ রিটার্ন করে দিই। এইভাবে মানুষকে ঠকিয়ে ইনকাম করা আমার কোনো দিনও উদ্দেশ্য ছিল না, যার জন্য হয়তো দু বছর আমি এই কাজটা কন্টিনিউ করতে পারছি। তো যাই হোক, এইখানে এনাকে বলা হয়েছে যে এখনও পর্যন্ত আসেনি, দু মাস ওয়েট করো, তিন মাস ওয়েট করো। একত্রিশে আগস্ট দেখছো দু লাস্ট অ্যাপ্লাই করা হয়েছে, তারপরে কিন্তু আর অ্যাপ্লাই করা হয়নি, তার মানে তারা কোনো যোগাযোগ করেনি। আর একটা জিনিস যেটা আমি হোয়াটসঅ্যাপে পেলাম যে একটা একজনের চ্যানেল থেকে মনিটাইজেশান বাতিল হয়ে গেছে, সে একজনের সাথে যোগাযোগ করেছে, আইডি পাসওয়ার্ড নিয়েই কাজ করছে, আমি আইডি পাসওয়ার্ড নিয়েই কাজ করি। তো সেখানে সে ফিজও নিয়েছে, ঠিক হয়ে গেল, তারপরে আবার সেম প্রবলেমটা হয়েছে, তারপরে সে কোনো কানেক্ট হয়নি। তো আমি তোমাদের এইটাই বলবো, যারা কাজ করছো একটু জেনে বুঝে, যারা জেনুইন রিভিউ পাচ্ছ তাদের চ্যানেলে তাদের থেকেই কাজ করো। আমার চ্যানেলে দেখেছো বহু রিভিউ আছে, আদার্স আরও আমার মতন অনেক কাজ করে তারা, তাদের চ্যানেলেও রিভিউ আছে। আমি বলছি না যে তোমরা নিজেরা পারবে না, তোমরা আমাদের কাছে আসো, আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও থাকে, তোমরা ভিডিও দেখো না বলেই কিন্তু আমার কাছে আসো। কারণ আজকের এই ভিডিওটা তার প্রমাণ, এই ভিডিওটা কিন্তু তার প্রমাণ যে তোমরা আমার চ্যানেলে কোনো ভিডিও দেখো না। নাহলে তোমরা বলো আজকে ছিয়াশি হাজার সাবস্ক্রাইবার কোথায় আমার। আমি সকালবেলা এই ভিডিওটি পোস্ট করেছি, আমার এখন এই যে প্রত্যেকটা ভিডিওতে এখন আমার ভিউজ আসে, দেখো তোমরা নিজেরাই দেখতে পাবে প্রত্যেকটা ভিডিওতে। এই যে কালকে যে ভিডিওটি আপলোড করেছি চারশো তেত্রিশ, ফেসবুক নিয়ে ভিডিও দাও, ফেসবুক নিয়ে ভিডিও দাও, ফেসবুক নিয়ে ভিডিও দিয়েছি, ভিউজ কোথায়? কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে একটা ভাইরাল টপিক নিয়ে ভিডিও দিয়েছি, কোথায় ভিউজ?
ছেড়ে দাও। শর্ট ভিডিও আপলোড নিয়ে ভিডিও দিয়েছি, ভিউজ নেই। এখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আপ ভিডিও দিয়েছি, ভিউজ নেই। তাহলে তোমাদের যোগাযোগের মাধ্যম কি? হোয়াটসঅ্যাপ। তো হোয়াটসঅ্যাপে যখন আমাকে তোমরা পার্সোনালি পেতে চাইছো, এইবারে দেখো আমি হোয়াটসঅ্যাপে যদি পার্সোনালি তোমাদের সাথে কথা বলি বা আমি যদি হোয়াটসঅ্যাপটায় তোমাদের আনসার দিই, তাহলে আমি শুধু কিন্তু বুকিংই অ্যাকসেপ্ট করবো। কারণ আমি প্রথম দিন থেকে বলে আসি হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু শুধুমাত্র বুকিং নেওয়ার জন্য, আমার স্টুডিওতে যারা আসো। বাকি আমি ভিডিও দিচ্ছি, তোমরা ভিডিও দেখছো না। তাহলে একটা সময় এই যে এই ভিউজ এখন এখন যে দেখছো ডাউন হতে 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 যখন আমার চারশো পাঁচশো ভিউজ এসে ঠেকবে, তখন তো আমাকে চ্যানেলটা রীতিমতো বন্ধ করে দিতে হবে চ্যানেলটা।
আর একটা জিনিস যেটা হচ্ছে, যারা আমাদের কাছে আসছে তারা কি করছে যে দিদি আমি তো এসেছিলাম, এই প্রবলেমটা হচ্ছে, ভিডিও দেখছে না।
হ্যাঁ হ্যাঁ এই প্রবলেমটা হচ্ছে, তার ভিডিও দেখতে হবে। ভিডিও আমি তোমার তুমি আমার কাছে এসেছো, আমার কাছ থেকে কাজ করে নিয়ে গেছো, আমি তোমাকে ভিডিও সাজেস্ট করে দিয়েছি, স্টুডিওতে বসে বুঝিয়ে দিয়েছি, তারপরে তো গিয়ে তোমাকে কাজটা করতে হবে। ছোট্ট ছোট্ট সামান্য সামান্য প্রবলেম, যেমন হচ্ছে আজকের একজন কমেন্ট করেছো, জানি না ভিডিও দেখবে কি দেখবে না, ওয়াইটি স্টুডিওর আর্ন অপশানে ইউটিউব পার্টনার বলে লেখা আছে, সেখানে আর্ন কেন লেখা এসছে? এটা কি তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম? টেকনিক্যাল প্রবলেম যেগুলো হয় তোমরা একদমই ভিডিও দেখে সলভ করতে পারছো না, তখন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আদারওয়াইজ কিন্তু হোয়াটসঅ্যাপে আমি আর আজ থেকে কাউকে রেসপন্স করব না, ভিডিও দেখে সলভ করতে হবে তোমাদের, ঠিক আছে?
তাতে যদি কারো খারাপ লাগলো কিছু করার নেই।
হ্যাঁ, আমার কিচ্ছু করার নেই তাতে যদি তোমাদের খারাপ লাগে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আর সব শেষে বলবো, তোমরা যাদের কাছ থেকে কাজ করাও না কেন, তোমরা একটু তাদের চ্যানেলের রিভিউগুলো দেখো, তাদের কাছে যারা এসছে সঠিকভাবে তাদের চ্যানেলগুলো ঘুরে দেখো, পাঁচজন মানুষকে জিজ্ঞাসা করো, তাদের চ্যানেলে যারা এসছে তাদেরকে জিজ্ঞাসা করলেই বুঝতে পেরে যাবে যে সে কেমন কাজ করে। এবারে দেখো সবাই যে সঠিক বলবে তা নয়, কিন্তু বেশিরভাগ মানুষ তো ঠিক বলবে। কারণ ধরো আমাদের এটা সোশ্যাল মিডিয়া, কারোর ভিউজ কম আসবে, কারোর ভিউজ বেশি আসবে। যে ভিউজ পাবে না সে বলবে যে না এই চ্যানেলের থেকে কাজ করে কোনো সাকসেস হয়নি, কিন্তু সে তার নিজের দোষটা দেখবে না। এরকম অনেক মানুষ আমার সাথেও কাজ করেছে এবং আমার কাছ থেকে কাজ করে গেছে, তারপরে আমার ভীষণ বদনাম করেছে। তো যাই হোক, সেটা সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে হয় খারাপ, ভুল, দোষ, ভালো মন্দ এইগুলো নিয়ে চলতে হবে, এটা ব্যক্তিগত ব্যাপার তাদের, তারা কি বলবে না বলবে। তো যাই হোক, চলো এখানেই ভিডিও আজকে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।